আপনি দেখছেন padmanews24.com এর রাত 8:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি জান্নাতুন বিপা। facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। শেখ হাসিনা ও আওয়ামী লীগ সরকারের উন্নয়নের গালগপ্পের পেছনে লুকিয়ে থাকা সত্য উন্মোচন করতে নির্মাণ হয়েছে প্রামাণ্যচিত্র গণলুটতন্ত্রী আওয়ামী লীগ সরকার। মঙ্গলবার সকালে প্রামাণ্যচিত্রটির টিজার রিলিজ করা হয়। প্রধান উপদেষ্টার ফেসবুক থেকে এটি প্রকাশ করা হয়। ভিডিও প্রকাশের সঙ্গে লেখা হয়, শেখ হাসিনার সরকার বারবার দরকার, উন্নয়নের সরকার বারবার দরকার। 16 বছরের ফ্যাসিস্ট শাসনামলে এই ধরনের স্লোগানগুলো ব্যবহার করে উন্নয়নের প্রোপাগান্ডা চালানো হয়েছিল। কেউ কেউ আবেগে গেয়েছিলেন, প্রথমত আমি তোমাকে চাই, দ্বিতীয়ত আমি তোমাকে চাই, এমনকি কেয়ামতের আগ পর্যন্ত শেখ হাসিনা সরকারকেই চাই। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে নির্মিত মূল ডকুমেন্টারি শীঘ্রই প্রকাশ পাবে বলে জানানো হয়। হিন্দু সম্প্রদায়ের বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজার 700-র বেশি পূজা মণ্ডপকে ঝুঁকিপূর্ণ বলে মনে করছে বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোট। মঙ্গলবার dhaka রিপোর্টার্স ইউনিটিতে আয়োজিত সংবাদ সম্মেলনে এই তথ্য জানিয়ে প্রত্যেক মণ্ডপে সেনা মোতায়েনের দাবি জানানো হয়। সম্মেলন সংগঠনের সদস্য প্রদীপ কান্তি দে বলেন, এখন পর্যন্ত তাদের কাছে তথ্য এসেছে 5 জেলার প্রতিমা ভাঙচুর করা হয়েছে। এরই মধ্যে সাতক্ষীরার 55টি মণ্ডপকে ঝুঁকিপূর্ণ হিসেবে নির্ধারণ করা হয়েছে। এছাড়াও কুমিল্লা, চট্টগ্রাম, গাজীপুর, ময়মনসিংহ ও rajshahi এলাকায় ঝুঁকিপূর্ণ পূজা মণ্ডপের তালিকা করে সরকারকে জানিয়েছেন পর্যাপ্ত নিরাপত্তা দেবার জন্য। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির কাছে জামায়াতের 30টি আসন চাওয়ার খবর সত্য নয় বলে দাবি করেন জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবায়ের। মঙ্গলবার ঢাকায় দলের কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ মাধ্যমকে এমনটি বলেন দলটির নেতা। ভারতীয় গণমাধ্যম এই সময়কে দেয়া বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাক্ষাৎকারের প্রতিক্রিয়ায় তিনি এ মন্তব্য করেন। জুবায়ের বলেন, নির্বাচনে আসন চাওয়ার বিষয়ে বিএনপির কোনো পর্যায়ের কারোর সঙ্গে তাদের কোনো আলোচনা হয়নি। আর তারা ছাড়াও একাধিক রাজনৈতিক দল পিআর দাবিতে আন্দোলন করছে। কাউকে চাপে রাখা বা খুশি করার জন্য নয়, বরং দেশের গণতন্ত্রকে ফ্যাসিবাদের কবল থেকে রক্ষা করার জন্যই তাদের এই আন্দোলন। নির্ধারিত তালিকায় না থাকায় শাপলা প্রতীক পাচ্ছে না জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এক্ষেত্রে দলকে বিকল্প প্রতীকের প্রস্তাব পাঠাতে হবে। মঙ্গলবার ঢাকায় নির্বাচন ভবনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ। বলেন, তাদের 115টি প্রতীকের তালিকায় শাপলা প্রতীক নেই। নিয়ম অনুযায়ী রাজনৈতিক দলকে নির্ধারিত তালিকার ভেতরে থেকেই প্রতীক নিতে হয়, তাই এনসিপি চাইলে অন্য কোনো প্রতীক বেছে নিতে হবে।
স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর অংশ নেয়া পুরনো অনুষ্ঠানের ছবি ব্যবহার করে সামাজিক যোগাযোগ মাধ্যমে অপপ্রচার শনাক্ত করেছে রিউমার স্ক্যানার। তাদের অনুসন্ধান টিম ফ্যাক্ট চেক করে জানায়, স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে GM কাদেরের সাম্প্রতিক সাক্ষাৎ দাবিতে প্রচারিত বিষয়টি সঠিক নয়। দুজনের ভাইরাল ছবিটি পুরনো, প্রকৃতপক্ষে এটি গত বছর সাক্ষাৎকারের সময়কার। প্রকৃতপক্ষে ছবিটি 2024 সালের 22শে সেপ্টেম্বরের। কোনো নির্বাচনী এলাকায় কোনো প্রার্থীকে সবুজ সংকেত দেয়া হয়নি বলে জানিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। মঙ্গলবার সকালে ঢাকায় দলীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি কথা জানান। রিজভী বলেন, উদ্বেগের সাথে লক্ষ্য করছেন সম্প্রতি কিছু পত্রপত্রিকা, গণমাধ্যম এবং সোশ্যাল মিডিয়ায় মনোনয়নের কথিত তালিকা নামধাম প্রকাশ করে দলের নেতাকর্মীদের মধ্যে বিভ্রান্তি, অসন্তোষ ও বিশৃঙ্খলা উস্কে দেওয়ার ষড়যন্ত্র করছে। বিএনপির আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের জন্য সর্বাত্মক প্রস্তুতি গ্রহণ করছে। উপযুক্ত সময়ে দলের নির্ধারিত প্রক্রিয়ার মাধ্যমে যাচাই বাছাই করে যোগ্য ও সর্বোপরি জনগণের কাছে গ্রহণযোগ্য জনপ্রিয় প্রার্থীকেই বেছে নিয়ে তাদের নাম প্রকাশ করা হবে। যুক্তরাষ্ট্রে পৌঁছানোর পর জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব আক্তার হোসেনের ওপর হামলার ঘটনায় কড়া প্রতিক্রিয়া জানিয়েছেন দলটির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। মঙ্গলবার সকালে ফেসবুক স্ট্যাটাসে তিনি হামলা নিয়ে কড়া প্রতিক্রিয়া জানান। লিখেন, হাসিনার পুলিশ লীগ কোর্ট কাচারিও আক্তারকে দমন করতে পারেনি। আওয়ামী দালালদের পক্ষে টকশো আর যুগলবন্দি কলামে যারা সম্মতি উৎপাদন করে তাদেরকেও কেন প্রত্যাখ্যান করা উচিত এটা না বুঝলে কিছুক্ষণ পর এ আক্রমণের শিকার হতে প্রস্তুত থাকতে বলেছে। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত 8:30টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24 আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি জান্নাতুন বিবা। ভালো থাকুন, সুস্থ থাকুন।